আসসালামু আলাইকুম। দিন দিন সৌদি আরবের শ্রম আইন অনেকটাই কঠিন হচ্ছে। আমাদের মতো যারা সৌদি আরবে বসবাস করছি সাধারণ প্রবাসীরা, আমাদের জন্য মনে হচ্ছে সৌদি আরব দিন দিন অনেক কঠিন হয়ে যাচ্ছে এবং আমরা সৌদি আরবের সামনে বসবাস করতে পারবো কিনা এটাও কিন্তু এখন সন্দেহ হচ্ছে। আমরা জানি বর্তমানে বাংলাদেশ থেকে নতুন আসতে গেলে স্কিল আনস্কিল টেস্ট দিয়ে তাকামুল সার্টিফিকেট অর্জন করে তারপর কিন্তু আমাদেরকে সৌদি আরবে আসতে হয়। যারা নতুন দেশ থেকে আসবেন সবাই হয়তো ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে সৌদি এম্বাসি যেটি বাংলাদেশে অবস্থিত তারা একটি স্কিল আনস্কিল টেস্ট বা তাকামুল সার্টিফিকেটের সিস্টেম করেছেন। আপনারা স্ক্রিনে একটি আপডেট দেখতে পাচ্ছেন। এখানে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় গতকালকে একটি আপডেট দিয়েছেন যে এখন থেকে আপনারা দেশ থেকে স্কিল আনস্কিল সার্টিফিকেট দিয়ে সৌদি আরবে আসার পর সৌদি আরবে টাকা একশো উনষাট, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি লাল দাগ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এখানে স্পষ্ট দেওয়া আছে যে একশো উনষাটটি পেশার ব্যক্তিদের সৌদি আরবে এখন থেকে স্কিল আনস্কিল টেস্ট দিতে হবে। আপনারা দেশে যেমন স্কিল আনস্কিল টেস্ট দিয়ে তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসেন, এবং আমরা যারা বর্তমানে সৌদি আরবে বসবাস করছি, আমরা যারা বর্তমানে সৌদি আরবে বসবাস করছি আমাদেরকেও সৌদি আরবে এরকমভাবে টেস্ট দিয়ে তারপর ফাঁস করতে হবে, তারপর আমরা আমাদের নিজস্ব পেশায় কর্মরত থাকতে পারবো। যদি আমরা আমাদের পেশায় ফাঁস করতে না পারি তাহলে হয়তো আমাদের পেশাটি পরিবর্তন করতে হতে পারে, এমনটাই কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। তো দেখেন দিন দিন সৌদি আরবের আইন কারণ কতটা কঠিন হচ্ছে। একশো উনষাটটি পেশার কথা এখানে বলা আছে। দেখেন আমি স্ক্রিনেও কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একশো উনষাটটি পেশার মধ্যে কিন্তু মোটামুটি সব রকমের পেশাই থাকতে যাচ্ছে। যারা কফি শপে কাজ করেন, যারা ওয়েল্ডার আছেন, যারা ইলেকট্রিশিয়ান আছেন, যারা প্লাম্বারের লোক আছেন, এক কথায় বলতে গেলে আপনি যে কোনো পেশার লোকই হন না কেন আপনাকে সৌদি আরবে এখন থেকে স্কিল আনস্কিলের টেস্ট দিতে হবে। আমরা যারা দেশ থেকে নতুন করে টেস্ট দিয়ে সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসবো, সৌদি আরবে আসার পরও হয়তো তারা একটি সিস্টেম করতে যাচ্ছেন, বছরে একবার বা দুই বছরে একবার অথবা তিন বছরে একবার আমাদেরকেও সৌদি আরবে থাকার পরও সৌদি আরবের ভিতরে আমাদেরকে স্কিল আনস্কিল টেস্ট দিয়ে আমাদের পেশাটি তাদেরকে জানাতে হবে যে আমরা আসলে এই পেশায় পারদর্শ বা আমরা আসলে এই পেশার কাজগুলো জানি। এরকম টেস্ট দিয়ে আমাদেরকে বছরের পর বছর এখন সৌদি আরবে বসবাস করতে হবে। এবং নিচে দেখেন স্পষ্ট দেওয়া আছে একশো পঁয়তাল্লিশটি ট্রেনিং সেন্টার, সৌদি পুরো সৌদি আরব জুড়ে নতুন করে একশো পঁয়তাল্লিশটি ট্রেনিং সেন্টার যুক্ত করা বা খোলা হচ্ছে আমাদের টেস্ট নেওয়ার জন্য। পুরো সৌদি আরবের মধ্যে একশো পঁয়তাল্লিশটি ট্রেনিং সেন্টার, যে ট্রেনিং সেন্টারের মধ্যে সকল পেশার ব্যক্তিরাই এখানে চাইলে টেস্ট দিতে পারবে যে তার পেশা বর্তমানে কি এবং সে এই পেশার মধ্যে পারদর্শী কিনা। পুরো সৌদি আরবে একশো পঁয়তাল্লিশটি ট্রেনিংয়ের সেন্টার কিন্তু খোলা হচ্ছে আমাদেরকে টেস্ট করানোর জন্য।
এবং একশো উনষাটটি পেশার ব্যক্তিরা এখন থেকে সৌদি আরবে টেস্টে দিবেন যে তারা আসলে এই কাজে পারদর্শী কিনা। তো একবার চিন্তা করে দেখেন সৌদি আরবের শ্রম আইন বা সৌদি আরবে কাজ করা দিন দিন কতটা কঠিন হয়ে যাচ্ছে। আদৌ আমরা সামনে সৌদি আরবে ভালোভাবে বা বৈধভাবে কাজ করতে পারবো কিনা এটাও কিন্তু সন্দেহ আছে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং যদি আপনি আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।